হ্যালো গাইস, আজকে সিএস আপডেট দিয়ে আছে অ্যান্ড সিএস এ কি কি পরিবর্তন করেছে এবং কি কি এসেছে তা দেখবো। সিএস আমি ডায়মন্ড টুতে আসতে আসি, ডায়মন্ড টুতে এখন সিএস আপডেট। আমি আমি এমপি ফোরটি দিয়ে বিআর র্যাঙ্ক বেশি খেলেছি এবং বিআর র্যাঙ্ক খেলেছি। আমি পিটিকে নাসিম এর সাথে বেশি গেম প্লে করেছি। সিএস র্যাঙ্ক সিএসএ মাস্টারে ছিলাম আমি, সিএসএ মাস্টার। এবার দেখবো ফ্রেন্ড লিস্টে টপ কত হচ্ছে। ফ্রেন্ড লিস্টে টপ ওয়ানে আছে আমি বিআর সিএসএ। কি কি এখানে ব্রিজ ব্রিজন আছে একটা, মানে পিছনে গেছে, ফ্রিতে পাবো, সবাই ফ্রিতে পাবো। এখানে হিরো টি শার্ট একটা আছে। এবার দেখবো সিএসএ প্রথম ম্যাচ, সিএস আপডেটের প্রথম ম্যাচ। ম্যাচে গেম প্লে করবো কি ভুয়া নিতে পারবো নাকি হেরে যাবো। সিএস র্যাঙ্ক এখানে ইউএসপি টু কিনবো। যাও সবাই এক লগে খেলা হবে, সবাই এক লগে। প্রথম ম্যাচ থেকে ভুয়া নিতে কি পারবো প্রথম ম্যাচে? আমার মারতে আসছে না কয়জন, একজন না দুইজন? এক এক একজনই তো করে ভাই, বের হ, বের বের হ রে ভাই, রাশ দেবো, রাশ ক্যাক। আরে ভাই, আরে দুইটা বসে রে ভাই, দুইটা এনিমি এক জায়গায়। আমার টিমমেটের খেলা দেখি, টিমমেট টিমমেট কি মারতে পারবে আর তিনটা রে? টিমমেট টিমমেট গুলাল মারছে, গুলাল ভাঙো, গুলাল ভাঙো। মাছ তিনটা চাকেজ করে মাঝখানে পড়ে গেছে। আর কি পারবো নাকি মাছ নাকি? আ এই রাউন্ডে হেরে গেলাম। দ্বিতীয় নম্বর রাউন্ডে ডিজার্ট ডিজার্ট দিয়ে ওয়ান টেপ মারার চেষ্টা করবো, দেখি আমি যদি মারা পারি। কই এনিমি কই আসো, এই যে এনিমি, এই যে একটা লাগে না, এই একটা লাগে না, লাগে না, এই লাগছে কিল চুরি। না, আমি কোন ড্যামেজ অল্প দিচ্ছি। গুলাল এনিমি ভাই, এনিমি পড়ছে ভাই, ভাগো ভাগো ভাগো। আ এই কই থেকে মারলাম আবার পিছন থেকে। তৃতীয় নম্বর রাউন্ডে দেখি, দ্বিতীয় নম্বর রাউন্ডে কি না পারো। দ্বিতীয় নম্বর রাউন্ডে থম, আমি নিচে থম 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 থম, আমি পিছন দিয়ে ঘুরে যাব নাকি সামনে দিয়ে ড্যামেজ, পিছন দিয়ে যা, পিছন দিয়ে।
আমি হচ্ছে পিছন দিয়ে ঘুরে গেতাছি। আরে আজকে মারতে হবে আমার। ঘরের ভিতরে জানাতে। ওই কই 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 ওই কই ওই কই, এই যে। আরে ভাই কই কেমনে মারলো, কি গানতে মারলো ভাই? এমবি ফোরটি দিয়ে মেরে দিলাম ভাই, এর কোনো কথা? আর টিমমেট আর একটা মারা মরে গেছে। এক নাম্বার কি পারবে জিতাইতে? এক নাম্বার দিয়ে পিছন দিয়ে গেতাছে ঘুরা। এক নাম্বার তিন নাম্বারও মরে গেল ভাই, নক। আমি টপ লাস্ট জিরো কিল। হয় কি পারবে সব? ও ও মরে গেছে। তিন নাম্বার এম টেন নিছে, এম টেন যাইতা মারবাম, যাইতে সবটি যাইতে ধরে মারবো, টিপ্পা মারবো। কই কই ওই যে একটা, দুই নাম্বার নক, আর একটা, আবার তিন দুই এক নাম্বার নক। এটা কোনো কথা? ক্যারেক্টার সারে এটা মর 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 মর, নক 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 নক, যাও কনফার্ম কনফার্ম। পিছে পিছে একটা, পিছে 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 পিছে, এক মিনিট কভার নিয়ে নেই।
দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো অজানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সে গল্প।
নক করে দিচ্ছে। রিভাইভ দাও, রিভাইভ দাও। আ মরে গেছে রে ভাই। পিছে আমি পিছে দেখে তুমি সামনে দেখো, এনিমি পড়ছে।
যাতে লিখা হাজার কষ্ট, নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ, যার প্রতি পদে জীবন বিচ্ছেদের স্বপ্ন।
আরে ভাই, আরে কি মারলো রে ভাই? হ্যাঁ এটা কি? নক নক নক, এদিকে আসো এদিকে আসো, রিভাইভ ধরো।
দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো অজানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সে গল্প। যাতে লিখা হাজার কষ্ট, নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ, যার প্রতি পদে জীবন বিচ্ছেদের স্বপ্ন। সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পকার। দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার।
আমার দেহখান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি। আমার সব স্মৃতি ভুলো না তোমরা, যা ফেলে গেছি। আমার দেহখান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি। আমার সব স্মৃতি ভুলো না তোরা, যা ফেলে গেছি।